মাছই যদি হয় এত বিশাল বিশাল একখান, তয় মাছটা কত বড় হইতে পারে হেইয়ে বুঝতে পারছেন আপনারা? এককালে মানু হুমান্য আনলে আর হেয়াও আনলে আষ্ট কেজি। খুব শখ করিয়া মোর স্বামী বাজার দিয়ে কিনে আনছে এই মাছ, তয় রানতে যাইয়ে যে এই রকমের রইবে হেয়া মুই বুঝতে পারি নাই। বিয়ের পরে যে কত কিছু নতুন নতুন রান্দা লাগতে আছে হেয়ার তো শেষ নাই। আগে তো বইয়ে বইয়ে খালি খাইতাম, ওই সময় বইয়ে খাইছি, আর এখন নতুন নতুন রান্দা নিজেরই রান্দতে বাইরে হেয়ার পরে খাওয়া লওয়া লাগে। এই কাহিনীটা হুদা মোর লগে হয় না, ইয়া প্রায় মাইয়ে লগে এই অবস্থা হয়। বোয়াল মাছটারে ভালো করে এককালে ধুইয়ে টুইয়া হেয়ার পরে হলুদ মরিচ আর লবণ মাহাইয়া তেল একটু বেশি দিয়ে ভাজে ভুজে লইতেছি। অনেক জায়গায় আবার এই মাছ টাছ বা অনেক মাছই ভাজে রান্ধে না, হে আবার মোরা বরিশালের মানুষ এই রকমের খাই না, মোরা আবার বেশিরভাগ মাছই ভাজে রান্ধি। মাছ একটু ভাজে রানলে উপর দিয়ে একটু টাইট টাইট হয়, ভালো লাগে খাইতে, আর ভাজা ভাজা হয়, এই লগেই বেশি পছন্দ। আর একটা কথা না কইলেই না, মগো বরিশালের মানুষ কিন্তু আপ্যায়নে মানে হইছে যে মেহমানদারিতে কিন্তু সেরা, বুঝছেন? হ্যাঁ, যারা বরিশালে মেহমান হইয়া আইছেন হেরা খুব ভালো করে জানেন, আর যারা এখনো আন নাই হেরা বরিশালে একদিন মেহমান হইয়ে ইয়েন, হেয়ার পরে দেখবেন আনে। এই যে পিঁয়াজ টিয়াজ ভাজে লইতেছি, হেয়ার পরে গরম মশলা আর রসুন এই সব বাড্ডে বুড্ডে লইয়া এই পিঁয়াজ ভাজির মধ্যে দিয়ে দিলাম। এই পর্যন্ত সবই ঠিকঠাক আছে বুঝছেন, ঝামেলাটা বাজবে আনে একটু পরেই। যাই হোক, এই মশলা ভাজাভুজি করার পরে হেয়ার পরে দিয়ে দিলাম একটুখানি পানি, আর হলুদ মরিচ আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এইগুলো দিয়ে টিয়ে ভালো মতো এককালে কষাই লইতে আসি। আরও আবার বাকি আছে মশলা, জিরে আছে, এই জিরের গুঁড়ো আবার দিয়ে দিলাম এর মধ্যে। সবকিছু এখন মশলাপাতি ভালো করে কষাইয়ে নিতে আসি। একটু সময় বোঝেন অন্য কাজে আবার একটু গেছালাম, মানে হয়েছে যে একটু ধোয়ার কাজ করতে গেছিলাম, ফাহে আইয়ে দেখি কি এই রকমের পুড়িয়ে গেছে। মুই তো বুঝলাম এমন হয় আর আজকে কপালে জুটবে না। আসুক একটা মাথার মধ্যে বুদ্ধি হয়ে গেলে হেয়ার পরে এই মশলাগুলারে আলাদা করে কড়াইটারে আবার নতুন করে ধুই টুইয়ে লই এলাম। হেয়ার পরে জলের পানি দিয়ে টিয়ে মাছগুলারে আবার দিয়ে দিতে আসি। তো এই অঘটনটা এককালে আসুক এই গড্ডে গেলে সচরাচর এরকমের হয় না। এখন এই জলের পানি দুটো আনিয়ে গেলেই মোর রান্দাবাড়ি শেষ হয়ে যাবে। আর শেষে নামানোর আগে একটু জিরের গুঁড়ো দিয়ে দিমু। তো আপনারা কেডা কেডা বোয়াল মাছ খাইছেন আর খাইতে স্বাদ কেমন হেয়াও কমেন্ট করে জানাইয়ে যাইয়েন। এই যে মোর রান্দাবাড়িও শেষ, এখন মুই খাইতে বইয়ে গেছি গরম ভাত লইয়া। ছোট ছোট্ট আবার কাডা আছে, এগুলারে বাইসে বুঝছে আবার খাওয়া লাগে। মুই সবকিছু রেডি টেডি করে হেয়ার পরে খাইয়ে দেখতে আসি বিসমিল্লা কইয়ে, না খাইতে তো অনেক মজা হইছে। আর নদীর মাছ সব সময় খাইতে মজা, তাই প্রথম যে রাঁধছি হ্যাঁ মনেই হয় না খাইতে অনেক স্বাদ হইছে। হ্যাঁ তো আপনারা কালার দেখেই বুঝতে আছেন। আর যারা যারা এই রকমের মাছ রান্ধে খান নাই হেরা একদিন খাইয়ে দেখেন, জম্মের মতো মজা পাইবেন। যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করে দিয়েন। মোর পেজটা যারা এখনো ফলো করেন নাই হেরা সবাই ফলো করে দিয়েন। দেখা হইবেন আবার পরবর্তী ভ্লগে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।